অসম্ভব পাজল চ্যালেঞ্জ। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, এটি হচ্ছে gopal Bhar এবং মন্ত্রীর অসম্ভব পাজল চ্যালেঞ্জ। তো এখানে তোমাকে বলতে হবে এই শেডোর আসল বডি কোনটা। তো আমরা সিলেক্ট করব প্রথমটাকে, যেটা হচ্ছে মন্ত্রী। এটা কি মন্ত্রীর বডি? চলেন দেখে আসি।
Bye bye, tata, good bye,
মন্ত্রী তো এই শেডোর সাথে ম্যাচ খেলো না, মন্ত্রী ফিরে আসলো। এখন আমাদের বলতে হবে এই শেডোর আসল বডি কোনটা। তো এখানে বাকি রইল শুধুমাত্র gopal Bhar, এবং আমরা স্ক্রিনে দেখতে পেলাম Gopal Bharকে সিলেক্ট করেছি এবং আমরা পেয়ে গেলাম। তো আমরা এখন চলে আসলাম এই ভিডিওর দ্বিতীয় পার্টে। সেখানে হচ্ছে একটি নতুন শেডো এবং তোমাদের বলতে হবে এই শেডোর আসল ক্যারেক্টার কোনটা। তো আমরা স্ক্রিনে দেখতে পেলাম যে আমরা সিলেক্ট করব প্রথম কার্টুনকে, যেটা হচ্ছে gopal Bhar। এটা কি Gopal Bharের কার্টুন? দেখি।
bye bye, tata, good bye.
Gopal Bhar তো এটার সাথে ম্যাচ খেলো না, সেটা ফিরে আসলো। এখন আমরা স্ক্রিনে দেখতে পেলাম যে একটি কোয়েশ্চেন মার্ক এবং তারই সাথে একটি টাইমার, এবং এখানে তোমাকে বলতে হবে এই শেডোর আসল বডি কোনটি। তো আমরা সিলেক্ট করব মন্ত্রীকে। এটা কি মন্ত্রী? And here you go.